রাজ্যে উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কার, জামানত বাজেয়াপ্ত হয়েছে সিপিএম ও কংগ্রেসের, বিজেপিও গোহারা হেরেছে। একই সঙ্গে বিজয় মিছিল বের করে উল্লাসে মেতেছে শাসক শিবির। আর এমন দিনেই আবার ফের একবার প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের খবর। মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কর্মীদের সংযত থাকতে বলেছিলেন। বিভিন্ন সভায় কর্মীদেরকে দুর্নীতি থেকে দূরে থাকার পরামর্শ দিয়ে গিয়েছেন তিনি। কিন্তু দলনেত্রীর এই পরামর্শ বা নির্দেশকে রীতিমতো বুড়ো আঙ্গুল দেখিয়ে চলেছে তোলাবাজি, গুন্ডাগিরি সহ একাধিক দুর্নীতি। এবার তৃণমূলের বারাসাত সাংগঠনিক জেলার এক গুরুত্বপূর্ণ পদাধিকারী ঘনিষ্ঠ খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আরিফ গাজীর বিরুদ্ধে এমনই মারাত্মক অভিযোগ উঠল। অভিযোগকারী কোনো বিরোধী দলের সদস্য নয়, তিনি খোদ তৃণমূল কংগ্রেসের ওই পঞ্চায়েতের সদস্য আলিম উদ্দিন মণ্ডল। শুধু তাই নয়, প্রধানের দাদা মোহাম্মদ জুম্মান গাজীও তার ভাই আরিফ গাজীর বিরুদ্ধে অভিযোগ করেন। গ্রামবাসীদের মধ্যেও বিরাজ করছে পঞ্চায়েত প্রধান আরিফ গাজীর বিরুদ্ধে চাপা ক্ষোভ। পঞ্চায়েত সদস্য আলিম উদ্দিন মণ্ডলের অভিযোগ যে প্রধানের ভাইপো রাজু গাজী তাদের বাড়ির সামনে থেকে যাওয়ার সময় তার মাকে কটূক্তি করেন। এরপরেই ওই পঞ্চায়েত সদস্য তার মাকে নিয়ে থানায় অভিযোগ দায়ের করতে যান। অভিযোগ, তখনই এলাকার পঞ্চায়েত প্রধান ও তার ভাইপো দলবল নিয়ে তাদের ওপর চড়াও হন। ঘটনার তদন্ত শুরু করেছে দত্তপুকুর থানার পুলিশ।
মা এই আমাদের এই পুকুর আছে, পুকুরের ওখানে সকালবেলা বাসি খাবার, এই পুকুরটা আমরাই চাষ করি, আমাদেরই পুকুর। আর তার বাসি খাবার টাবার ছিল, ফেলতে গেছে। ফেলতে গেলে রাজু গাজী বলে প্রধানেরই ভাইপো, সে মানে তার চরিত্র সম্পর্কে পাড়ার লোক জানে, সে অলরেডি জেল খেটেছে, তার নামে দুটো তিনটে কেস আছে অলরেডি। সেই ছেলেটা মাকে টোন করে, মাকে টোন করলে মা আবার কি করে, আমার বউকে ডাকে, বউ এসে ওকে দু চার কথা বলে, দু চারটা কথা বললে ও গালিগালাজ করে। তারপর আমাকে ফোন করলে আমি আসি, এসে ওকে বলি যে আমি এই বুথের সদস্য। তা আমি এই বুথের সদস্য যেহেতু, আমি ওকে বললাম আমি যেহেতু জনপ্রতিনিধি বুথের সদস্য, আমি আইন হাতে নেবো না, আমি আইনত ব্যবস্থা নেবো। তারপর আমি গাড়ি নিয়ে মাকে, বউকে, মেয়েকে নিয়ে আমি থানায় চলে গেছি, গিয়ে ওর নামে এফআইআর করতে গেছি। আমি চলে যাওয়ার পরে ওরই কাকা আরিফ গাজী প্রধান, মানে উনি অলরেডি হজ করে এসছে, মিথ্যার তো ভান্ডার ওনার মুখে, সুদখোর, ঘুষখোর, তোলাবাজি, মানে প্লাস সিন্ডিকেট এখানে টোটাল সিন্ডিকেট নিয়ে ওনার মেন মাথা খারাপ। ইনি সিন্ডিকেটে রোজগার করছে আর ছেলেপিলেদেরকে কিছু কিছু দিয়ে এলাকায় অশান্তি বাতাবরণ তৈরি করছে, এটা হচ্ছে মেন। এইবার উনি এসে আমাদের এখানে কিছু ছেলেপিলে, আমি ছিলাম না, আমি মাটাকে নিয়ে বেরিয়ে যাই, কিছু ছেলেপিলেকে নিয়ে এসে খুব গালাগালি মন্দ করেছে। গালাগালি মন্দ করতে আশেপাশের লোকজন জড়ো হয়ে এইবারে যেটা হবার সেটা হয়েছে। এই টোটাল সমস্ত এই পূর্ব খিলকাপুরে অশান্তির মূল হচ্ছে প্রধান। উনি কিছুদিন আগে মাটি চুরি করে মাটি ফেলছিল, তার জন্য ওনার 10,000 টাকা জরিমানা হয়েছে। উনি টোটাল বিভিন্ন কারখানায় জোর করে করে মালিকদের চমকে মাল ফেলে। মেন এইসব উনিই সব করাচ্ছে, ওনার ভাইপোকে দিয়ে এটা উনি পয়সা দিয়ে করিয়েছে।
অত্যাচারের শিকার মানে এমন অবস্থা করছে যে আমার ঘর বাড়িতে মানে টিকতে দেয় না গো ছেলেকে।
কে সেটা কে করছে সেটা বলো।
নিজের ভাই বা ভাইয়ের বউ নিয়ে সবাই মিলে চলে আসতেছে আমার উপরে। মানে আমাকে ফাঁকা জায়গায় মাঠে নামিয়ে দেবে, দিয়ে ছেলেদের ওই ঘরে থাকতে বলবে।
কি অত্যাচার করছে সেটা?
কে কে অত্যাচার করছে?
এই অত্যাচারটা আরিফ এক নম্বরে, দু নম্বর পাশে মমিন।
আরিফ কে হয় আপনার?
ভাই হয়, ও তিন নম্বরে আছে, বড় আমি। ও পার্টি দিয়ে দুনিয়া কামাবো সেই ধান্দা ওর।